ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো বাংলাদেশের দিকে। বাংলাদেশে চলছে এই মুহূর্তে বইমেলা এবং সেই বইমেলায় মানুষের ঢল। আজকে শনিবার ছুটির দিনে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের জনপ্লাবন পরিলক্ষিত হলো। সেই জায়গাতে দাঁড়িয়ে বইপ্রেমী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের ভিড় নজর পড়েছে আজকের বই মেলাকে কেন্দ্র করে। শাহবাগ থেকে টিএসসি পর্যন্ত ফুটপাত যেখানে ফুল ব্যবসায়ীদের দখলে রয়েছে, আজকে ছুটির দিন সেখানে বইপ্রেমীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। একেবারে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলেরই এখন একটাই গন্তব্যস্থল বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে বইমেলা চলছে একেবারে জমজমাট ভাবে। বাংলাদেশের এই বইমেলাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্ট সাধারণের, শুনুন।
এবারের মেলা অনেক কালেকশন, অনেক বই, অনেক কিছু আসলে জানা যায়, কেনা যায়, দেখা যায়, শেখা যায়। আমরা খুব প্লিজড, খুবই।
অপেক্ষা করি। সারা বছর কাজ হলেও দেখা যায় যে লেখক, পাঠক সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন এই ফেব্রুয়ারি বইমেলার জন্য। যার কারণে লেখকদেরকেও আমরা বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও দেখা যায় যে ওনারা ওই শেষ নভেম্বর ডিসেম্বরের দিকেই পাণ্ডুলিপিগুলি হাজির করেন, যার কারণে এই ফেব্রুয়ারির প্রাক পর্যায়ে মানে ডিসেম্বর জানুয়ারি আমাদের অনেক বেশি কাজের চাপ থাকে।
আমি তো মূলত কবিতা লিখি। গত বছর আমার কবিতার বই কাব্যগ্রন্থ পঞ্চম বের হয়েছিল গত বছর, কিন্তু এবার আমি চিন্তা করলাম যে আমি সব ধরনের পাঠক, কারণ সবাই কিন্তু কবিতা পড়ে না, হ্যাঁ, সবাই অনেকে আসে গল্প ভালোবাসে, কেউ অন্য কিছু, তাই সব ধরনের পাঠকদের জন্য যারা মজার মজার স্ট্যাটাস দিতে ভালোবাসে, এবং আমার ফেসবুক আইডিতে আমার একান্ত নিজস্ব লেখা যেগুলো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। কথা বলবো আমাদের প্রতিনিধি আমিনুল রয়েছে বাংলাদেশ থেকে। আমিনুল, বাংলাদেশে চলছে বইমেলা, একেবারে জমজমাট ছবি বা পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে মেলা প্রাঙ্গণে। কি দেখছো বা কিরকম সেখানে মানুষের উৎসাহ পরিলক্ষিত?
সুপ্রীতি, আজকে হলো যে বাংলাদেশে 2 দিন হলো সরকারি ছুটি, শুক্রবার এবং শনিবার। কারণ এই ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় বইমেলাতে এবং ছুটির দিনগুলোতে সপরিবারে তারা বইমেলায় উপস্থিত হয়েছে। সকাল 11টা থেকে দুপুর পর্যন্ত থাকে শিশু প্রহর, অর্থাৎ শিশুদের জন্য সকল রকমের ব্যবস্থা বইমেলায় সংরক্ষিত রয়েছে। দুটোর পর থেকে মানে সর্বসাধারণের জন্য বইমেলার সব কার্যক্রম শুরু হয়। তবে সকাল থেকেই কিন্তু সকল বয়সের মানুষ কিন্তু বইমেলাতে মানে আগমন করতে থাকে, এই ব্যাপারে কোনো ইয়া নেই। বিকাল বেলাগুলোতে একেবারে চতুর্দিকে মেলার চারিদিকে এমন একটি ব্যস্ততা, এমন একটি যানজটের অবস্থা, যেটি না দেখলে বোঝা যায় না যে প্রচন্ড রাস্তা একদম স্থবির হয়ে যায়, এতটা মানুষের আনাগোনা বেড়ে যায়। এদিক থেকে যেরকম হচ্ছে মানুষের শুধু আনাগোনাই নয়, এখানে কিন্তু বিক্রি বাট্টাও কিন্তু ব্যাপক হচ্ছে। আর পশ্চিমবঙ্গ থেকে অনেক কবি সাহিত্যিকরা আসছেন, এখানে তারা সময় কাটাচ্ছেন, এখানে তারা আবেগ আপ্লুত যে এখানে এতটা সুন্দর পরিবেশে এত বিশাল প্রায় 11.5 লক্ষ বর্গফুট জুড়ে মেলা হচ্ছে। তাই আমাদের জানা মতে আসামের থেকেও বেশ কয়েকজন লেখক, কবি, সাহিত্যিকেরা আসার কথা রয়েছে, তারা হয়তো কাল পরশুর মধ্যে তারা এসে যাবে। Agartala থেকেও কিন্তু এই কবি সাহিত্যিকরা, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা এই মেলাকে ঘিরে কিন্তু এখানে উপস্থিত হয়ে থাকেন। এর মধ্যে আমরা কিন্তু জানিয়ে রাখি যে 1 এবং 2 যে এখানে জাতীয় কবিতা উৎসব হলো, সেই কবিতা উৎসবে কিন্তু Agartala থেকে প্রায় 3 থেকে 4 জন সাংস্কৃতিক এবং কবি সাহিত্যিক কিন্তু এখানে অ্যাটেন্ড করেছেন। তারা এখানে সাংবাদিক মানে তারা খুবই এখানে সেমিনার হয়েছে, সেই সেমিনারে বক্তব্য রেখেছেন, সেখানে তারা কবিতা পড়েছেন, আলোচনায় অংশ নিয়েছেন। যে এই যে একটি মিলন মেলায় পরিণত হয়েছে এই একুশে বই মেলা, এটা অত্যন্ত মানে কি বলে যে এটা একটা বিশ্ব মঞ্চ হিসাবে বলা যায়, যে বাঙালির বিশ্ব মঞ্চ হিসাবে একুশে বই মেলাটিকে চিহ্নিত করা যায়। সুপ্রীতি,
আমিনুল, এই মেলা কতদিন পর্যন্ত চলবে?
এই মেলায় 1 তারিখে মানে চিরাচরিত ভাবে যে 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয় এবং এটা ফেব্রুয়ারি গোটা মাসটা জুড়েই কিন্তু এই একুশে বই মেলা হয়ে থাকে। এবং এখানে প্রায় 100 কোটি টাকার কাছাকাছি বই বিক্রি হয়। গত বছরও এরকমটি হয়েছে।
আমিনুল, কতগুলো স্টল বসেছে এবারের মেলায়?
এবারে যেহেতু এবারের মেলায় প্রায় 3000 স্টল রয়েছে, প্যাভিলিয়ন স্টল সহকারে সবকিছু মিলিয়ে লিটল ম্যাগ থেকে শুরু করে সবকিছু মিলিয়ে প্রায় 3000-এর কাছাকাছি স্টল রয়েছে। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানও এখানে অংশগ্রহণ করেছে, আর প্রকাশন তো আছেই। তারপর তাছাড়া এখানে এবারে এবছর কিন্তু একদিন বেড়েছে ফেব্রুয়ারি মাস, এই জন্য 29 তারিখে মেলার পর্দা নামবে। সুপ্রীতি,
একদমই আমিনুল, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের ছুটির দিন স্বাভাবিকভাবে সকাল থেকে ভিড়, জমজমাট পরিবেশ। বই বিক্রেতাদের কি বক্তব্য, কতটা তাদের বিক্রি বাটা চলছে?
না, বিক্রি বাট্টা কিন্তু এখন থেকেই জমে গিয়েছে, মানে বেশ ভালো বিক্রি বাট্টা চলছে। কারণ বেচাকিনিতে ইয়ে নাই, কারণ এই যে কাগজের দাম বেড়েছে, সময়ের সঙ্গে কিন্তু কাগজের দাম বেড়েছে, প্রিন্টিং এর দাম বেড়েছে, সবকিছুই বেড়েছে, কিন্তু বই প্রকাশের ক্ষেত্রে কিন্তু কোনো পিছিয়ে নেই, বা এমনি কেনা বেচার ব্যাপারেও কিন্তু পিছিয়ে দেখা যাচ্ছে না। এইটা একটি কিন্তু খুব ভালো লক্ষণ আর কি, যে এতটা দাম কাগজের হয়তো মানে দ্বিগুণ হয়ে গেছে এক রিম কাগজের দাম, সেই অবস্থাতেও কিন্তু গত বছরে যে পরিমাণ বই বেরিয়েছে এবারও কিন্তু একই ধরনের বই বেরিয়েছে, একই পরিমাণের বই বেরিয়েছে। এবং বই প্রকাশনার ক্ষেত্রে কিন্তু ধারাবাহিকতা অব্যাহত রয়েছে, এটা কিন্তু পিছিয়ে নেই। এটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ সুপ্রীতি। সেই সঙ্গে তোমার ধরো যে এই বেচা কেনার বিষয়টাও কিন্তু খুব ভালো। লোকজন আসছে, পরিবার নিয়ে আসছে, তারা বই দেখছে, বিভিন্ন স্টল ঘুরছে, বই দেখে পছন্দের বই কিনছে। এই যে একটি চমৎকার পরিবেশ মেলায় গড়ে উঠেছে, সত্যিকার অর্থেই এটি দেখলেই মনে হয় যে হ্যাঁ, বাঙালি বাঙালি তার আপন গতিতেই এগিয়ে চলছে। হাত বাড়ালেই বন্ধু, পা বাড়ালেই পথ, এই যে একটি বাঙালির কথা, সে কথাটি কি সত্যিই প্রমাণিত হচ্ছে সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ আমিনুল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আমিনুলের হকের সঙ্গে, বাংলাদেশ থেকে ছিলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশের যে বইমেলা, একুশে বইমেলা একেবারে জমে উঠেছে। আজকের ছুটির দিন জমজমাট ভাবেই পরিলক্ষিত লোকের সমাগম বইমেলা প্রাঙ্গণে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।